ঈদ মানে খুশি, ঈদ মানেই বাড়তি আয়োজন, সাথে থাকছে প্রচুর কেনাকাটা, দু হাত ভরে মেহেদি লাগানো সহ ঈদ স্পেশালে আনলিমিটেড মজার মজার ডেজার্ট সহ থাকছে ফুল ফ্যামিলি আনলিমিটেড ঘোরাফেরা। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, Dola's Cooking World eid special ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। একটু দেরিতে, ঈদ মানেই প্রচুর কেনাকাটা, এর মধ্যে রমজানের ঈদ হলে তো কথাই নেই। কয়েকটি জায়গা ঘুরে ঘুরে আমরা নিজেদের পছন্দ মতো কেনাকাটাটা এবার নিজেরা নিজেরাই সেরে নিয়েছিলাম, কারণ আমার হাজব্যান্ড কাজের জন্য বাইরে ছিলেন। আর নিজে নিজে পছন্দ করে পরিবারের সবার জন্য কেনাকাটা করা কি যে একটা টাফ বিষয়, যারা করেন তারা নিশ্চয়ই জানেন। তবে এই পথযাত্রায় আমার মেয়েও আমার সাথেই ছিলেন। আসলে আমরা সব কয়টা কেনাকাটা একদিনে করে নিয়ে ছোট ছোট ক্লিপ নিয়ে রেখেছিলাম আপনাদের সাথে শেয়ার করার জন্য। আর কেনাকাটার ঝামেলা শেষ করে দোরগোড়ায় যখন ঈদ আসন্ন, ঠিক তার আগেই বান্ধবীর সাহায্যে হাতে মেহেদি পরানো। দু হাত ভরেই পরেছিলাম, কেন জানি একটা হাত মিসিং হয়ে গিয়েছে। ভাবতেই পারিনি এবারের ঈদটা আমাদের পরিবারের সাথে করা হবে, কারণ আমার ছেলে প্রচুর অসুস্থ ছিল। তারপরেও দ্বিধাদ্বন্দ্ব ভুলে সবাই মিলে ঠিক করলাম বাড়িতেই যাব। শেষ মুহূর্তে বাড়িতে ফেরার কি যে একটা খুশি আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। আজ বাদে কালকেই ঈদ। যেহেতু আমার শ্বশুরবাড়ি খুবই কাছে, পার্সোনাল পরিবহনে যেতে প্রায় তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিটের মতো সময় লাগে। ফাইনালি বাড়ির উদ্দেশ্যে রওনা হলাম। আর এই তো আমাদের চারজনকে নিয়েই এবারের ঈদ যাত্রা। আমার মিনি রানী আর ছোটুকে পাশের বাসার আন্টির কাছে রেখেই যাচ্ছি। আর এই প্রথম ওরা আমাদেরকে ছাড়া ঈদ করবে। চিরচেনা ঢাকা শহর তার রূপ পরিবর্তন করে ঢাকা শহর ফাঁকা হয়ে গিয়েছে। যানজটমুক্ত ফাঁকা রাস্তায় চলাচল কি যে শান্তির, এ যেন এক অন্য অনুভূতি। এবার স্বপ্নটানে দিলাম পারি বলতে বলতে বাড়িতে যাওয়ার পালা। প্রথমে এয়ারপোর্ট ক্রস করে দেশরত্ন মাননীয় প্রধানমন্ত্রীর অগ্রযাত্রার সাক্ষী হয়ে চলছি বাড়ির পথে। এ যেন দেশের মাটিতে এক টুকরা আন্তর্জাতিক মানের পরিবহন ব্যবস্থা, সত্যিই প্রশংসা করার মতো। আর এই তো বলতে বলতেই ছোট ছোট ক্লিপ অ্যাড হয়ে চলে এলাম নিজের এলাকায়। নিজের এলাকায় প্রবেশের সাথে সাথেই মনে যে কি একটা অদ্ভুত আত্মতৃপ্তি, যারা যারা ঘরে ফিরেন কেবলমাত্র এই অনুভূতিটা তাদের জন্যই হয়। শহর জীবনের কোলাহল ছেড়ে গ্রামের ছোট্ট বাজার পেরিয়েই সামনেই আমাদের গ্রাম। আর এই তো বলতে বলতেই চলে এলাম গ্রামের ছোট্ট কুটিরে। ছোট হোক কিংবা বড়, নিজের বাড়ি মানে ভালো লাগার এক অন্য অনুভূতি। এবেলায় আর ভিডিও ক্লিপ নেওয়া হয়নি। পরের দিন অর্থাৎ ঈদের দিন বিকেলবেলা বাড়ির বড় ছোট সবাই মিলে পাশে একটা মাঠে রওনা দিলাম।
আল্লাহ এত সুন্দর।
এই মাঠটা বালুর মাঠ নামেই পরিচিত। সবাই মিলে এই ঘাস ঘেরা রাস্তা দিয়ে যাচ্ছিলাম, আর দেখতে কি যে ভালো লাগছিল আপনাদের সাথে বলে বোঝানো সম্ভব নয়। বাড়ির অন্যান্য সদস্যরা আগে আগেই চলে গিয়েছিল, আর ভিডিওর চক্করে আমি আর আমার বড়মশাই একদম পিছিয়ে।
এই জায়গাতে আসলে প্রত্যেক বাড়ি যেন একটা পাহাড়ি রাঙামাটি বান্দরবন অঞ্চলের ফিল আসে, তাই আমরা কোনোবারেই মিস করি না, প্রত্যেকবার এই জায়গাটাতে আসি। দুই পাশে বেশ উঁচু করে রাখা মাটি, এগুলো দেখলে এক কথায় মনে হবে প্রাকৃতিক পাহাড়।
হুম, তখনই মজা লাগে।
পরিবারের সব সদস্যদের সাথে একসাথে ঘুরতে বেরোলে ভিডিও ক্লিপ নিতে গেলেই যেন অজানা এক অস্বস্তি লাগে। কার ব্যাপারে কি হয় তা জানি না, তবে আমি প্রায়ই এই সংকোচে পড়ে যাই। এত প্রাকৃতিক সৌন্দর্যের মধ্যে থেকে আমার ভিউয়ার্সদের জন্য যদি এতটুকুও না করতে পারি তাহলে কেমন হলো। দেখুন, চুরি চামারি করে অল্প অল্প করে ক্লিপ নিয়ে আপনাদের সাথে শেয়ার করা। এক কথায় এই জায়গাটা দেখতে অসাধারণ, কোনো কিছুই নেই যেন সাধারণের মাঝে অসাধারণ, শুধুমাত্র প্রাকৃতিক সৌন্দর্য, গাছপালা আর গ্রামীণ পরিবেশের স্নিগ্ধতা। আমরা গিয়েছিলাম ঠিক বিকেল বাদেই, অর্থাৎ সন্ধ্যার কিছু আগে। এই সময় এই কাশফুলগুলো দেখতে এতটাই ভালো লাগছিল, আর পাশ থেকে একটা দক্ষিণা হাওয়া যেন এর সৌন্দর্য আরও দ্বিগুণ করে দিয়েছে।
হুম।
সব মিলিয়ে অসাধারণ। বেলা পড়ে গিয়েছে, এজন্য দলবল সব নিয়ে বাড়ি ফেরার পালা। আর ওই তো স্বভাবতই সব সময় আমি সবার পিছনেই থাকি, জানি না কেন ভিডিওর স্বার্থেই মনে হয়।
চলো আসো।
আর এই তো বাড়িতে চলে এসেছি।
কথা কম বলবা।
এভাবেই ঈদের দিন গড়িয়ে রাত হয়ে যায়। আর রাতে দেখুন আমার ভাসুর মশাইয়ের বাজি দিয়ে বাজিমাত করার পালা। গতকাল অর্থাৎ চাঁদ রাতেও প্রচুর পরিমাণ বাজি ফাটানো হয়েছে, তবে আমি ভিডিও নিতে সক্ষম হইনি। দেরিতে হলেও কি, ঈদের দিন মানেই বাজি ফাটানো ছাড়া ঈদটা যেন ঠিকঠাক জমেই না। দেখুন এরই মাঝেই ঈদ মুবারক বলে শেষ হয়ে গেল আমাদের ঈদের রাত। ঈদের পরের দিনই ভোর সকালে সপরিবারে বেরিয়ে পড়ি মুন্সিগঞ্জের উদ্দেশ্যে, যেখানে আমার নানি শাশুড়ি, মামা শ্বশুরদের আর দুই তিনটা খালা শাশুড়ি সহ ননদের শ্বশুর বাড়ি। আমার বিয়ের পর নানি শাশুড়িদের দেশে এই আমার প্রথম যাত্রা। যাই হোক, দুই তিন ঘন্টা সময় পার করার পর এই লম্বা পথ পাড়ি দিয়ে চলে এলাম গন্তব্যস্থানে। আমাদের এখানে একদিন থাকার কথা থাকলেও সবাই মিলে সিদ্ধান্ত হলো এবার যাব মাওয়াঘাটে। যেই কথা সেই কাজ, বেরিয়ে পড়লাম মাওয়াঘাটের উদ্দেশ্যে। ধোয়া ওঠা গরম গরম ভাত আর সুস্বাদু ইলিশের লেজ ভর্তা আমার ভাগে এসে জুটেছে। এখন বিসমিল্লাহ বলে শুরু করলাম। এই মাওয়াঘাটে গিয়ে ইলিশ কিনে লাইভ খাওয়া দাওয়া সহ আরও ঘোরাফেরার সকল কিছু নিয়ে বিস্তারিত গত ভিডিওতেই আমি ব্লগ আকারে শেয়ার করেছি, চাইলে দেখে নিতে পারেন। ঘোরাফেরা শেষ করে আবারও বাড়ির উদ্দেশ্যে রওনা। একই দিনে বাড়িতে পৌঁছেই শ্বশুর মশাই বললেন, বাড়ির পুকুরের মাছ খাবি কিনা? আর আমি হ্যাঁ বলতেই বাবা কোমর বেঁধে লেগে পড়লেন মাছ ধরার কাজে।
বেশ কয়েকবার জাল ফালানোর পরে মোটামুটি অনেক কয়টাই মাছ উঠেছে। বাড়ির মাছ বলে কথা, এ মাছের স্বাদ তো আর কোনো কিছুর সাথেই তুলনা হয় না। একে তো বাড়ির মাছের স্বাদ, দুয়ে তো গুরুজনের ভালোবাসা, দুয়ে মিলে একাকার। তাই আমি আর সুযোগটি হাতছাড়া করিনি, ক্যামেরাবন্দি করতে একটুও ভুল হয়নি। বাবার মাছ ধরার পর্ব শেষ হয়ে গেলে মাছ জাল থেকে বের করতে ভাসুর মশাইও সাহায্য করছিলেন। সব মিলিয়ে মাছ ধরার পর্ব শেষ, এবারে মাছ কাটার পালা। মাছ কাটবে কে এই বলে আমি, খালা শাশুড়ি আর আমার যা সবাই মিলে তোড়জোড় শুরু করলাম। মোটামুটি সব কাজ গুছিয়ে দুপুরের খানা খাওয়ার পর একটু রেস্ট করেই এবার বাসায় ফেরার পালা। আর এই তিন চারটা দিন যে কোন দিক দিয়ে কেটে গেছে বুঝতেই পারিনি। এখানে আমার খালা শাশুড়ি, আমার শাশুড়ি, ননদ, ভাসুর, দেবর, ভাতিজা সবাই সহ গাড়িতে তুলে দিতে এসেছেন। সত্যি বলতে কি জানেন, ঈদে যেমন হৈ হৈ করে বাড়িতে যাচ্ছিলাম খুশি খুশি, ঠিক একইভাবে মুহূর্তেই সময়টা শেষ হয়ে যাওয়ার পর বাসায় ফেরার বেলায় খুব মনটা খারাপ হয়ে যায়। কোনোভাবেই মন চায় না বাড়ি ছেড়ে বাসায় আসি। দেখুন আমাদের সাথে মা অনেক কিছু দিয়ে দিয়েছেন, পিঠা, শাক, মাছ, আরও অনেক কিছু। সব মিলিয়ে এবারে রওনা দিলাম শহরের উদ্দেশ্যে। আর এই তো গ্রামের মায়া ত্যাগ করে ধীরে ধীরে এগোচ্ছি ইট পাথরের শহরে। আর দেখুন আমরা তো ঘুরে ফিরছিলাম, আর এদিকে তিনশো ফিটে যেন ঈদের হাট বসেছিল, লোকজনে একদম ভরপুর। ফাইনালি পরিবারের সাথে আনন্দ ঘন মুহূর্ত কাটিয়ে এবার রওনা করলাম ইট পাথরের শহরে ব্যস্ততার জীবনে। আমার ঈদ পরিবারের সাথে ভালোই কেটেছে, আশা করি আপনাদেরটাও। দেখা হবে অনলাইনে আবার নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। একটু দেরিতে তবুও ঈদ মুবারক।